কোরআন বলছে তোমরা মৌতের আকাঙ্ক্ষা করো, কোরআনে আছে ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলে ঠিক আছে, এত বড়, তাহলে মৌতের আকাঙ্ক্ষা করো যদি সত্যবাদী হয়, যে আল্লাহ মৌত দেন, এটাও চাইতে পারবে না। মুসলমান তো চায় আল্লাহ ইমানই মৌত দেন, কি চায় না? আল্লাহ শাহাদাতের মৌত দেন, ঠিক না? ওরা এটাও চাইতে পারবে না, মৌতই চাইতে পারবে না। নইলে কোরআন কেন বলতো ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে মৌত চাও। ওদের এখানে দম নাই, দম। মানুষ দম দিয়া লড়ে, কি দিয়া? দম বোঝেন? হুম, অনেক সময় দেখা যায় পালোয়ানের মতো দেখা যায়, কিন্তু লাঠিও হাতে আছে, তারপরও বাঁকতেছে। আর আরেকটা দেখা যায় হ্যাংলা হুংলা, ফু দিলে উইরা যাবে, ও দেখা যাবে খালি হাতেই আগে বাড়তেছে। কয় না, আরে বুক ভরা সাহস, হুম, মানে দম, অস্ত্র দিয়া লড়ে না, দম দিয়া লড়ে। হুম, এখন তো টেকনোলজি সমৃদ্ধ দুনিয়া, টেকনোলজিতে বিশ্বাসী, চোখে বিশ্বাসী না। ও চোখ দিয়া দেখে না, হাত দিয়া দেখে না, ও মেশিন দিয়া দেখে, মেশিনে বিশ্বাসী। ও নিজের থেকে নিজের বিশ্বাস হারায় গেছে, নিজের থেকে নিজের বিশ্বাস হারায় গেছে, এখন মেশিন দিয়া দেখে। আমরা দুনিয়া ঘুরি তো, আমরা দেখি কতটুকু ভীতু। এত ভীতু যদি না হইতো তাহলে মানুষকে কোনোদিন এয়ারপোর্টে এক্স রে করে দেখতো না। এয়ারপোর্টে এক্স রে মেশিন আছে জানেন? হুম, না দেখেন না, মাথা ঝুলায় লাভটা কি? এক্স রে মেশিন আছে, আমাদের ঢাকা এয়ারপোর্টও লাগাইছে, এখনো চালু করে নাই। সামনে দিয়ে একটা যায়, পিছে দিয়ে একটা যায়। ওই এক্স রে ওকে করলে হুম দেখা যাব পেটের ভিতরে খাওয়ার মাছের কাঁটা গেছে গা, এক্স রেতে কাঁটা ধরা পড়ছে, ও মনে করছে বুলেট আছে। শুরু হয়েছে আপনার তোর পার, এটা কি দেখা যায় পেটের ভিতরে, ফাইরা দেখ, এক্স রে মেশিন আছে এয়ারপোর্টে। আমরা জানি কতটুকু বিতু। তো যেটা বুঝাইতেছিলাম, এটা তথ্য দেওয়া আমার উদ্দেশ্য না, আমরা জানি কে কতটুক বিতু, কার কতটুক দম আছে।
এটা জানি। হ্যাঁ, এই জন্য একটা কথা আছে, যেই বুলেটে আমার নাম লেখা আছে ওইটাই আমার গায়ে লাগবে, এছাড়া কুঠিটাও লাগবে না। দেখা দিছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ইংরেজরা হুলিয়া জারি করছিল, যেখানে দেখো গুলি। তো ওনার জলসা ছিল, সভা ছিল, সমাবেশ ছিল লাহোরে, মিনারে পাকিস্তান। তখন তো দুই তিনোটাই এক ছিল ইংরেজ আমলে। তো ইংরেজরা বলছে এ আর আসবে না। তো হঠাৎ মাথায় কাফন বান্ধা যায় স্টেজে দাঁড়াইছে। দাঁড়ায় কয়েকটা শের বলছিলেন, কবিতা, চুচু মে লেকর বুলবুল ফিরতে হ্যাঁ গুল। বুলবুল হলো ইংরেজের সৈন্য আর গুলি হইল ফুল। বুলবুল তো মুখের ভিতরেই ঠোঁটেই ফুল রাখে। চুচু মে লেকর বুলবুল ফিরতে हैं গুল, খেলুনা সমঝ কর বরবাদ না করনা, হাম ভি কিসি কে বানায়ে হুয়ে হ্যাঁ। খেলনা মনে করে তুমি আমারে ধ্বংস করো না, গুলি করো না, আমরাও কারো বানানো। গুলি করছিলেন কিন্তু লাগে না একটাও। তখন লর্ড বলছিল ওইখানের যে আর করো না, আজকে বর্তানিয়ার সমস্ত গুলি মারলেও আর গায়ে লাগবে না। দেখায় দিছে। আজকে আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, কেন অধঃপতন? হাদিস কোরআন বলে দিছে, অমন আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। সব আছে, তারপরও জীবন সংকীর্ণ। সর্বদিকে আমরা সংকীর্ণতার শিকার। জীবনটা যেন চতুর্দিক থেকে বেড়াজালে আবদ্ধ। আল্লাহ সুস্পষ্ট বলে দিছে, আমাকে ছেড়া তুমি সুখে থাকবে? আল্লাহ বইলা কেউ সুখে থাকবে? হ্যাঁ, ও থাকবে যে আল্লাহকে মানে না, আল্লাহকে স্বীকার করে না, ও থাকবে। ওর জন্য বলাই আছে, তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন। আর যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সৎ ইচ্ছায়, আর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইল, ও আল্লাহ বইলা সুখে থাকবে? ইম্পসিবল।
ও কোনোদিন সুখে থাকবে না। আজকে আমরা ঘরটাকে বানাইতে পারি না, এই জন্য দেখি না। ঘরে চারজন, চারজন চার মতের, এই জন্য দেখতে পারতেছি না। এক মতের যদি হইতো, চারজন দিনদার আছে, কিছু ঘর আছে, এরকম না যে নাই, আছে। হয়তো ওগুলার অ্যাড্রেস আমরা জানি না, ঠিকানা জানি না, এদেরকে চিনি না, কিন্তু কিছু ঘর আছে যারা সবাই দিনদার, যা দেখেন ওরা সুখে, সংকীর্ণতা নাই। খাইও মুখে হাসি, না খাইও মুখে হাসি। যদি বলবেন না খায়া কিসের হাসি, ওটা সবরের হাসি, আর খাওয়ারটা শুকুরের হাসি। খায়া শুকুরের হাসি দেয়, আর না খায়া সবরের হাসি দেয়। সবরেরও একটা হাসি আছে, সবরেরও একটা হাসি আছে, ধৈর্যেরও একটা হাসি আছে। সত্য এটা আছে কিছু। আজকে আল্লাহ ভুলা যাবে মুসলমান, নবীর উম্মত, আর ও থাকবে সুখে। মুসলমানদের জন্যই বলা হয়েছে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কাফেরের জন্য না, বেদিনের জন্য না। তাহলে হাদিস কেন বলতো জান্নাতুল কাফের? দুনিয়াটা জান্নাত হলো ওদের জন্য। মন চাহি ইচ্ছা অনুযায়ী যা চাবে তা করবে। মুসলমান আল্লাহ ভুলা যাবে আর সুখে থাকবে, ইম্পসিবল। কোরআন এটাই বুঝায়। আজকে আল্লাহর দৃষ্টি থেকে পড়ে গেছি, কারণ আছে। দুনিয়ায় সবচেয়ে বেশি গীবত মনে হয় মুসলমান করে, পরনিন্দা, গীবত, সমালোচনা সবচেয়ে বেশি দুনিয়ার মুসলমান করে। বাকিদের কাছে তো সময় নেই, কামের সময় কাম, বাকি সময় টাল, এতটুকুই তো সময় ওদের কাছে। টাল বোঝেন? হুম, কি? এছাড়া ওদের কাছে সময় নেই। কামের সময় কাম করলো, আর যখন কামের থেকে একটু সময় পেল তো খায়া টাল হয়ে গেল। এটি ওদের জিন্দিগি।
আমার তো মনে আছে দুই হাজার আটে ফ্রাঙ্কফুর্টে ছিলাম, রাত্রে ঘুমাইতে পারি নাই, শুধু অ্যাম্বুলেন্স পুলিশের গাড়ির আওয়াজে। তা আমি জিজ্ঞাসা করতেছিলাম, বিকট আওয়াজ, রাত্রে তো এমন ছোট আওয়াজ বড় হয়, ঠিক না? হুম আমি জিজ্ঞাসা করছি এত আওয়াজ কেন? কয় যে রাত্রে তো পুলিশের কোনো কাজ নাই, কাজ একটাই, কোনটা খায়া টাল হয়ে গেছে এটারে হাসপাতালে নিতে হইব, কোনটা আপোষে মাথা বাড়ি বা বাইরা বাড়ি কইরা মরা গেছে এটারে সাইজ করতে হবে। এই দুই কাজই, আর কোনো কাজ নাই। আপনাদের তো ছবি তুলে আইনা দেখানো যাবে না। হুম, যারা বড় বড় কথা বলে, হ্যাঁ, ছবি তুলে আইনা দেখানো গেলে যেত। ফিনল্যান্ডে হেলসিঙ্কিতে সারা দিন আপনি যা দেখবেন না, হায় হায় হায়, আকল উইরা যাবে। এইখানে দশটা মাটিতে শুয়ে গড়াগড়ি করতেছে, ওইখানে দশটা করতেছে, ওইখানে বিশটা করতেছে। পুলিশের কাম খালি টোকায় টোকায় হাসপাতালে নেওয়া, নাইলে বাড়িতে পৌঁছানো, নাইলে মরে গেলে সাইজ করা, এছাড়া আর কোনো কাম নাই। আমরা তো এক চিত্র দেখছি দুনিয়ার চিত্র, ওদের তো কোনো কাম নাই। অস্ট্রেলিয়ায় প্রতি চারজনে একজন মানসিক রোগী, জানেন? নেটে সার্চ দেন, দেখবেন প্রতি চারজনে একজন মানসিক রোগী, যাদের দিকে আমরা খুব তাকাই। যাক, এটা বলা আমার উদ্দেশ্য না, বোঝানোর জন্য বলা, নাহলে এটা নিয়ে আলোচনা করার উদ্দেশ্য না। আজকে মুসলমানের অধপতন এই জন্য আল্লাহ ছাড়ার কারণে। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, শুধু আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে। তাহলে আল্লাহ যদি মুসলমান না ছাড়তো, বলবেন মাঝে মাঝে তো আল্লাহরে ডাকি, হ্যাঁ ডাকি তো বটে, কিন্তু যখন কোনো দিক না দেখি তখন ডাকি। যখন
দিক না দিক।
কয় সালাতুল হাজত পড়ে, কিন্তু সবাই শেষে, সবাই সবাই আগে ফোন মন যা আছে সব শেষ হয়ে গেলে, হাসপাতাল মাসপাতাল ডাক্তার ডুক্তার সব যখন শেষ হয়ে যায়, অথচ উচিত ছিল প্রথম আল্লাহর কাছে যাবে, সালাতুল হাজত সবার আগে পড়বে, প্রথম মেসেজটা আল্লাহকে দিবে যে মেসেজ দিলাম এখন আমি যাইতেছি। কিন্তু সালাতুল হাজত পড়ে, পানি পড়া নেয়, কিন্তু সবার শেষে, সবার আগে না। সর্ব আগে যদি পানি পড়া নিত তাইলে হয়তো পানি পড়া কাজ করে দেখায় দিত, কিন্তু পানি পড়া কখন নেয়? হুম, সবার শেষে। ডাক্তার যখন ফেল হয়ে যায় তখন কোরআনের কাছে আসে, কিন্তু উচিত ছিল প্রথম কোরআনের কাছে যাওয়া, কোরআনটা বুকে ধরে বলা, এটার ভিতরে শেফা আছে, আমার দরকার, আমারে দেন। একটা চুমা দিয়া বলা দরকার ছিল, হুজুর একটা সুরা ফোরা ফু দিয়া দেন, এটা দরকার ছিল সবার আগে, কিন্তু এটা নাই কখন? সবার শেষে। সবাই শেষে বলে দোয়া করেন যদি বেঁচা যাই, কিন্তু এটা ছিল সবার আগে। আজকে অধপতনের কারণ আল্লাহর থেকে দূরে সরা, আল্লাহকে ভুলা যাওয়া। দ্বিতীয় হাদিসও বলছে, হাদিসও আছে, ইদা আদ্দুমাত উম্মতি দুনিয়া নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম। মুসলমানের ঘরে অস্তিত্ব নেওয়া সত্ত্বেও, উম্মতে মুহাম্মদী হওয়া সত্ত্বেও, রসুলের সাফাতের আকাঙ্ক্ষী হওয়া সত্ত্বেও, সরকারি কাগজে ধর্ম ইসলাম লেখা আসা সত্ত্বেও নাইনটি ভাগ মুসলমান ইসলামকে ইসলামকে ঘৃণা করে। নাইনটি ভাগ মুসলমান। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি প্রমাণ দিব, রাগ হয়ে যায় না কিন্তু। যদি ইসলামকে ঘৃণা না করতো তো ইসলামী পোশাক কেন পরে না, ইউরোপিয়ান পোশাক কেন পরে? ইসলাম অনুযায়ী বিয়ে শাদী কেন করে না, ইউরোপিয়ান স্টাইলে কেন বিয়ে শাদী করে? হ্যাঁ, সব কিছু ইউরোপিয়ান স্টাইলে কেন করে? অথচ সূর্য তো মেসেজ দিতে দিতে যায়। আজকে সূর্য যাইতেছে পশ্চিম দিকে মেসেজ দিতে দিতে। বলবেন আমার মোবাইলে তো একটাও আসে নাই। না, ওই মোবাইল আপনার কাছে নাই, থাকলে আসতো। ও তো মেসেজ দিতে দিতে যেতেছে, আমি পশ্চিমে যাই ডুবে যাবো। মুসলমান উম্মতে মোহাম্মদী, তুই পশ্চিমাদের কালচার গ্রহণ করলে তুইও ডুবে যাবি। আমি তো কাল সকালে উঠবো, তুই আর কোনোদিন উঠবি না, একবারে দোজগে যায় উঠবি, এর আগে উঠবি না। ও তো প্রতিদিন মেসেজ দিতে দিতে যায়, কেউ তো তাকায় দেখে না। সব মোবাইলে রেখে কোনো কোম্পানির মেসেজ, ওই মেসেজ সেই মেসেজ, সূর্যের মেসেজ তো আজ পর্যন্ত একটা পাইলাম না। ওই মোবাইল নাই কোত্থেকে মেসেজ পাবেন? ওই মোবাইল কিনেন, তারপরে মেসেজ আপনি পাবেন। ওই কথাই সত্য। আজরাইলের সাথে দেখা হয়েছে, ভাই আসার সময় খবর চিঠি দিয়ে আইসো। ডেলি বলে যায় পোস্ট অফিসে তালাশ করে, কোনো চিঠি আসছে? পোস্টমাস্টারও বিরক্ত হয়ে গেছে, তুই ডেলি এসে চিঠি তালাশ করস, তোর কে চিঠি পাঠাইব? তোর আছে কে চিঠি পাঠানে? না, একজন চিঠি পাঠাবে। তো আজরাইল আসার পরে বলল, আপনি না বললেন চিঠি পাঠাবেন, কার কত চিঠি তোর কাছে আসবে? যেদিন জন্ম নিছ ওই দিনই তো প্রথম চিঠি ইস্যু হয়েছে, তোকে মরতে হবে। প্রত্যেকটা মুহূর্তেই তো তোর জন্য চিঠি ছিল নাকি? যতদিন দাড়ি কালো ছিল, যেদিন থেকে একটা আটটা পাকা শুরু হয়েছে তখন থেকেই তো চিঠি ইস্যু হয়ে গেছে, ঠিক না? না হয় নাই? যতদিন দাড়ি ওঠে নাই, যেদিন থেকে উঠা শুরু হয়েছে তখন থেকে মেসেজ চিঠি এসে গেছে। প্রত্যেকটা মুহূর্ত এক একটা চিঠি। সত্য তো এটাই যে আজকে নাইনটি ভাগ মুসলমান, এর চেয়ে বেশি হবে, নাইনটি নাইন বললেও ভুল হবে না। আমাদের কাছে পশ্চিমা কালচার প্রিয়, সংস্কৃতি প্রিয়, একটা একটা বানায় নেয় নতুন নতুন সংস্কৃতি, সব পশ্চিমা। হুম, সব পশ্চিমা কালচার এক একটা বানায় নিতেছে, আর ওইটা কি ভালোবাসতেছে। হ্যাঁ, বুড়া পর্যন্ত ফুল কিনে চোদ্দ তারিখে, যুবক তো কিনে কিনে ওটা মনকে বোঝানো যায়, বুড়াও কিনে না, কিনে না? হ্যাঁ, উন্নত সোসাইটির বুড়ারা পর্যন্ত ফুল কিনে চোদ্দ তারিখে। হায় হায় হায়, অধপতন হবে না কেন? ছেলে যে এখনো বাপকে বাপ বলে, আঙ্কেল বলে না, এটা তো শুক্রিয়া। এখনো বাবা বলে, ডেডি তো বলেই ফেলছে, বাকি আঙ্কেল বলতে বেশি দিন লাগবে না। এখন তো বাবা বলে না, ঠিক না? বা বা দুইবার চুমা খাইতে হয়। কয়বার? হ্যাঁ, মনে হয় বোঝেন নাই। বাবা বইলা দেখেন, মা বললে একবার চুমা খায়, হুম, আর ড্যাডি বললে একবারও না, ঠিক না?